তুমি খাবা না? তা আমরা আগে খাবো, আমরা আগে খাইলে তোমরা খাবা নাকি? ঠিক আছে। এগুলো হচ্ছে ইনটেক প্যাকেট, এই দেখো, এই যে দেখো ইনটেক প্যাকেট এখনই খোলাইলাম। নাও ধরো, নাও, সমস্যা নেই, ভয় করিও না, নাও, আমি ভিডিও করি বুঝছো, আমার চ্যানেল আছে। নাও, বামার দিন নেয়, পড়াশোনা করলা কি শিখলা? নাও, এইদিকে আসো, নাও, আসো আসো, নাও, দাঁড়াক দাও, আসতেছে না, ভয় করতেছে, দাও। তাহলে আমরা আগে খাবো, তারপর তোমরা খাবে, এই তো নাকি? তা তোমরা বাসি দাও, যদি আমরা ওইটা ইচ্ছা মতো নেই, তোমরা বাসি দাও, যেটা বাসি দেবে আমরা ওইটা খাবো, নাও। হয়েছে? চকলেটটা খা, আমার পিছনে যে আছে ওই খাক, আমি তো হেলমেট পরা আছে। তোমরা যখন ভয় করতেছ যদি কোনো মিক্সড করে দেই নাকি? হ্যাঁ, ও ভয় করতেছে, বাইরে কেউ জিনিস দিলে যদি না খায়, আবার কোনো কিছু যদি মিক্স করে দেয়।
বাড়ি কোথায় আপনার?
আমার বাসা পার্বতীপুরেই, এই জন্য আমার ছোট ভাই আগে খাক,
কিসের জন্য কি এগুলা কি আপনি কি করেন?
আমি ভিডিও করি, নাহলে বাসায় যায় আগে চেক করিও, নাইলে কিছু মিক্স করা আছে নাকি, বুঝতে পারতিস না প্যাকেটটা ইনটেক করা। কি খাইছে, কিছু হয়েছে? তো এই দিক দিয়ে অন্তর্বাজার যাওয়া যাবে নাকি? তো ঠিক আছে, সমস্যা নেই, খাইও, সমস্যা নেই। আসলে গ্রামের ছোট বাচ্চা, তাদেরকে বলে দিছে যে আসলে বাইরের লোক যদি কিছু দেয় না খাওয়ার জন্য, তাদের আসলে তারা এই জন্য ভয় করতেছে। আসলে ভয় করার কথা, অপরিচিত লোক যদি কেউ দেয়, খাওয়ার পর আবার যদি কোনো কিছু হয়, এই জন্য আর কি খাইতে চাচ্ছে না।